আসসালামু আলাইকুম। আজকে আমরা কোষপ্রাচীর সম্পর্কে জানব। এই ভিডিওতে কোষপ্রাচীর সম্পর্কে কোষপ্রাচীরের ভৌত গঠন, রাসায়নিক গঠন, সূক্ষ্ম গঠন এবং এর কাজ সম্পর্কে আলোচনা করা হবে। তো এই জিনিসগুলো আমি সামারাইজ করে এখানে নোট করে রেখেছি। তো এগুলো আমরা পরবর্তীতে মুখস্থ করব। বুঝার পর এখন আমি কিছু জিনিস বুঝিয়ে দিব যে যেন এগুলো মুখস্থ করতে সুবিধা হয় বা পরীক্ষায় যখন আসবে তখন সেগুলো অ্যান্সার করার সুবিধা হয়। কোষপ্রাচীর প্রথমত হচ্ছে কোষপ্রাচীর কাদের থাকে কাদের থাকে না। কোষপ্রাচীর সাধারণত উদ্ভিদ কোষে থাকে, এটা একটা অন্যতম বৈশিষ্ট্য উদ্ভিদ কোষের। তাছাড়াও ছত্রাক, শৈবাল, ব্যাকটেরিয়া এদের ক্ষেত্রেও থাকতে পারে। তারপরের কোশ্চেনটা হচ্ছে কোষপ্রাচীর কয় স্তর বিশিষ্ট হতে পারে? কোষপ্রাচীর সাধারণত 3 স্তর বিশিষ্ট হতে পারে। বাট এখানে যে আমাদের ফিগারটা আছে, এই ফিগারের ক্ষেত্রে সবার বাইরে যে আমি একটা আস্তরণ দেখতে পাচ্ছি, এটা কিন্তু আর একটা কোষ আছে তার কোষপ্রাচীরের অংশ। এটা কিন্তু এই কোষের, এই উদ্ভিদ কোষের কোষপ্রাচীরের অংশ নয়। তো এইখানে আর একটা মাঝখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যা মধ্যপর্দা বলা হয় কোষপ্রাচীরের, বা এইটা কি আসলে এখানে কোষপর্দা, কোষপ্রাচীর হিসেবে দেখানো হয়েছে। এই কোষপ্রাচীরের মধ্যে আমরা এখানে তিনটা পার্ট দেখি, মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর, যেটা থাকতেও পারে নাও থাকতে পারে। এটা সম্পর্কে আমরা বিস্তারিত এখন দেখব। তারপর আমি এই ফিগারটা একটু কনফিউজিং যেন না লাগে সেজন্য আমি ক্লিয়ার করার চেষ্টা করতেছি। আর ভিতরে এটা কিন্তু হচ্ছে কোষ ঝিল্লি, এটা কিন্তু কোষ প্রাচীর নয়, এটা হচ্ছে কোষ ঝিল্লি। এইটা কোষ আর এইটা কোষ প্রাচীর মাঝখানেরটা, আর বাইরের যে পার্টটা আছে সেটা হচ্ছে আর একটা যে কোষ আছে তার কোষ প্রাচীরের অংশ। তাহলে এই ফিগারটা I think clear. এখন আমরা এখানে আসি। এখানে আসলে আমরা এই ফিগারটা যদি একটু দেখি, দুইটা কোষকে আমাদের আগে পাশাপাশি কল্পনা করতে হবে, কারণ কোষ কিন্তু একা থাকে না, কোষগুলো কিন্তু পরস্পরের সাথে একসাথে লাগানো অবস্থায় থাকে। তো এই জন্য আমাদের একসাথে চিন্তা করতে হবে। তো এই যে দুইটা কোষের যে কমন যে পার্টটা আছে কোষ প্রাচীরের যে কমন পার্টটা, সেটা কি সাধারণত মধ্যপর্দা বলা হয়। দুইটা কোষের কমন যে পার্টটা আছে কোষ প্রাচীরের, সেটাকে আমরা কোষ প্রাচীরের মধ্যপর্দা বলি, যেটা হচ্ছে প্রথম স্তর। তাহলে আমরা এখানে একটু আঁকার ট্রাই করি। এই যে আমরা হচ্ছে এখান থেকে একটা মধ্যপর্দা দিয়ে দিলাম, বড় করে আঁকি, যেটা হচ্ছে কি এই সাইডে, তাহলে এই মধ্যপর্দার এই সাইডে একটা কোষ থাকবে, রাইট, আর এই সাইডে আর একটা কোষ থাকবে। আচ্ছা, তো এটা কখন সৃষ্টি হয়? সবার প্রথমে কিন্তু কোষ বিভাজন যখন হয়, কোষ বিভাজনের ক্ষেত্রে আমরা জানি কি পুরো একটা এরকম থাকে, এই দুই সাইডে নিউক্লিয়াস থাকে, তারপর মাঝখান থেকে আস্তে আস্তে কোষ প্লেট সৃষ্টি হয়। তো এই কোষ প্লেট থেকে মধ্যপর্দা সৃষ্টি হয়, তারপর দুইটা আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে যায়, তাই তো? তো এখানে আমাদের এই কনসেপ্টটা লাগবে।
আচ্ছা, তো এই যে মাঝামাঝিতে এটা আমরা পেলাম কি কোষ পর্দা বা মিডল ল্যামেলা। এই কোষ পর্দা বা মিডল ল্যামেলার দুই সাইডে, মানে এই কোষের ক্ষেত্রে সেলুলোজ, হেমিসেলুলোজ এগুলো জমা হয়ে একটা প্রাচীর গঠন করবে, আর এই সাইডে সেলুলোজ, হেমিসেলুলোজ জমা হয়ে আর একটা প্রাচীর গঠন করবে। এটা এই কোষের জন্য আর এইটা এই কোষের জন্য। তাহলে এটাকে আমরা বলতেছি প্রাথমিক প্রাচীর। এটাকে আমরা একটু কালো পেন দিয়ে দেখাই। এই যে সেলুলোজ, হেমিসেলুলোজ জমা হয়ে প্রাথমিক প্রাচীর গঠন করলো। আচ্ছা, তো এইটা সাধারণত <clears throat> এই দুইটা স্ট্রাকচার সাধারণত সব কোষের ক্ষেত্রেই দেখা যায়, সেটা পাতা, ফল, কর্টেক্স যে কোনো কোষের ক্ষেত্রেই দেখা যায়। বাট কিছু কিছু কোষ আছে যেমন ট্রাকিড, ফাইবার বা অনেক বৃদ্ধ কোষ আছে কিছু, তাদের ক্ষেত্রে আরো <clears throat> একটা পুরো একটা আবরণ দেখা যায়। সেলুলোজ জমা হতে পারে আরো, তাছাড়াও মেইনলি লিগনিন, সুবিরিন বা মোম এগুলো জমা হয়ে স্তরটা আরো পুরু হয়। এই কোষ প্রাচীর স্তরটা অনেকটা আরো পুরু হয়ে যায়, সেটাকে বলা হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। তো এই ছিল আমাদের বেসিক একটা কনসেপ্ট। এখন হচ্ছে আমরা আস্তে আস্তে দেখবো জিনিসগুলা, বা এটার আমরা একটা সুন্দর একটা ছবি আঁকি। এখানে আরেকটা জিনিস আমাদের দরকার এক্সপ্লেন করার। মাঝখানে হচ্ছে আমরা কোষ পর্দা আঁকলাম, তারপর এই সাইড দিয়ে আমরা আঁকলাম হচ্ছে প্রাথমিক প্রাচীর। প্রাথমিক প্রাচীর আমরা কিন্তু এই যে এই পার্টটা নিচ্ছি, এই যে এই পার্টটা কিন্তু আমরা এখানে ড্র করার চেষ্টা করছি। আর প্রাথমিক প্রাচীর নিলাম, আর সেকেন্ডারি প্রাচীরটা যেহেতু সবার থাকে না, তো এই জন্য আমরা দেখাই সেকেন্ডারি প্রাচীরটা আমরা দেখাই। সেকেন্ডারি প্রাচীরটা আবার কিন্তু তিন স্তর বিশিষ্ট হয়ে থাকে। সেকেন্ডারি প্রাচীরটা কিন্তু আবার তিন স্তর বিশিষ্ট হয়ে থাকে, যেটা অনেকটা 5 থেকে 10 মাইক্রোমিটার পর্যন্ত পুরু হয়। আর প্রাথমিক প্রাচীরটা কিন্তু সাধারণত 1 থেকে 3 মাইক্রোমিটার পর্যন্ত পুরু হয়ে থাকে। তাহলে বোঝাই যাচ্ছে বৃদ্ধ যে কোষগুলো আছে তাদের কোষ প্রাচীরে সেকেন্ডারি প্রাচীর জমা হয় এবং অনেক পুরু হয়ে থাকে সাধারণত। আচ্ছা, এখন কথা হচ্ছে মাঝখানে আমরা কিন্তু একটা গ্যাপ দিয়েছি, সেই গ্যাপ দেওয়াটার কারণ কি? এই গ্যাপটার মানে হচ্ছে এই যে এই জায়গাটায় এই রিজিয়নে কোনো ধরনের সেলুলোজ, হেমিসেলুলোজ জমা হয়ে প্রাথমিক প্রাচীর সৃষ্টি হয় নাই, ফলে এখানে একটা গ্যাপ থেকে যায়। তো এই গ্যাপটার নাম হচ্ছে কি কূপ। এই গ্যাপটার নামে হচ্ছে কি কূপ এলাকা, কূপ। এটাকে আরো বলা যায় পিট পেয়ার এলাকা বলা হয়, পিট পেয়ার। পেয়ার কেন বলা হয়? এই যে এই সাইডে আমরা একটা কোষ কল্পনা করছিলাম, তো এখানে এটার জন্য একটা পিট, এইখানে একটা কোষ কল্পনা করছিলাম, এটার জন্য আর একটা পিট। ওকে, একটু মুছে দিই, ক্লিয়ার থাকুক এটা। আচ্ছা, তাহলে কূপ বা পিট, তাহলে কূপ বা পিট পেয়ারের আমরা যদি বলি এর গঠন কি, কূপ বা পিট পেয়ারের গঠন কিন্তু হচ্ছে এই মধ্যপর্দারই গঠন। কারণ কূপ বা পিট পেয়ার গঠন হচ্ছে, এর মধ্যে আমরা কি পাচ্ছি, জাস্ট শুধুমাত্র মধ্যপর্দা পাচ্ছি, এখানে কিন্তু কোনো প্রাথমিক প্রাচীর বা সেকেন্ডারি প্রাচীর আসছে না।
আচ্ছা, তাহলে এই কূপ বা পিট পেয়ার গেল। এখন এই কূপ বা পিট পেয়ারের কাছে যাক, আমরা এখন সিরিয়ালে আগাবো। আমরা একটা বেসিক কনসেপ্ট পেলাম, এখন আমরা সিরিয়ালে আগাই। তো পরীক্ষায় কোষ প্রাচীরের ভৌত রাসায়নিক গঠন আসলে আমরা এখানে যে সাজানো আছে এভাবেই আমরা অ্যান্সার করব, সমস্যা নেই। বাট অবভিয়াসলি এভাবে টিক টিক দিয়ে তো আমরা লিখবো না, আমরা হচ্ছে প্যারা করে লিখতে পারবো পরীক্ষায়। তো যা হোক, মধ্যপর্দাটা কিভাবে বা কখন সৃষ্টি হয়? মধ্যপর্দা সৃষ্টি হয় যখন একটা কোষ বিভাজন শেষ হয়ে যায়, অর্থাৎ আমরা যদি একটু কোষটা আঁকি, একটা কোষ ছিল, সেটা কোষ বিভাজন কমপ্লিট হয়েছে, মাঝখানে কোষ প্লেট সৃষ্টি হলো, দুই সাইডে নিউক্লিয়াস আছে। তো এই কোষ প্লেট গঠনের পরই মধ্যপর্দাটা সৃষ্টি হয়, অর্থাৎ টেলোফেজ পর্যায়টা, টেলোফেজ অর্থাৎ কোষ বিভাজনের যে শেষ ধাপ টেলোফেজ পর্যায়, সেখানেই মধ্যপর্দাটা সৃষ্টি হয়। কিভাবে সৃষ্টি হয়? তো মধ্যপর্দাটা সৃষ্টি হবে এখানে যে সাইটোপ্লাজমগুলো আছে সেই সাইটোপ্লাজম থেকে আসবে ফ্রাগমোপ্লাস্ট, এবং গলগি বডি থাকবে অবশ্যই কোষের মধ্যে, সেই গলগি বডি থেকে আসবে পেকটিন জাতীয় কিছু ভেসিকল। তো এই সাইটোপ্লাজম থেকে আসা ফ্রাগমোপ্লাস্ট এবং গলগি বডি থেকে আসা পেকটিন জাতীয় ভেসিকল মিলে গঠন হবে মধ্যপর্দা বা মিডল ল্যামেলা। তো যেহেতু গলগি বডি থেকে পেকটিন আসে, এই জন্য রাসায়নিক গঠনে আমরা মধ্যপর্দার রাসায়নিক গঠন দেখব পেকটিক অ্যাসিডটাই সবথেকে অধিক পরিমাণে থাকে, বা মেইন যে রাসায়নিক গঠন সেটা হচ্ছে কিন্তু পেকটিক অ্যাসিড। তাছাড়াও কিছু ক্যালসিয়াম পেকটেট এবং ম্যাগনেসিয়াম পেকটেট থাকে, যাদেরকে একত্রিতভাবে পেকটেন বলা হয়। এছাড়া খুব স্বল্প পরিমাণে প্রোটোপেকটেন থাকতে পারে। তো মেইনলি কিন্তু এই দুটো হচ্ছে মেইন, বাট আমরা অনেক সময় এইটা স্কিপ করে যাই, স্বল্প পরিমাণে যে প্রোটোপেকটেন থাকে। তো এমসিকিউতে যদি কখনো আসে যে নিচের কোনটি মধ্যপর্দার রাসায়নিক গঠন নয়, তখন কিন্তু আমরা এটা জানা না থাকলে আমরা কিন্তু অ্যান্সার করা কঠিন হয়ে যাবে। তো এমসিকিউর জন্য আমরা তিনটাই মনে রাখার চেষ্টা করব। তো এই মধ্যপর্দার কাজ কি? মধ্যপর্দাটা আমরা দেখলাম যে দুইটা কোষের একদম মাঝামাঝিতে থাকে, অর্থাৎ দুইটা কোষের কমন সাধারণ পর্দা হিসেবে কাজ করে মধ্যপর্দাটা। এরা কি করবে? দুইটা কোষকে পাশাপাশি শক্ত করে ধরে রাখবে। মধ্যপর্দার কাজ হচ্ছে দুইটা কোষকে পাশাপাশি শক্ত করে ধরে রাখা। এবং এখানে যে মধ্যপর্দায় যে এই যে পিট থাকে, পিট বা কূপ এলাকা যেটা থাকে, পিট পেয়ার বা কূপ এলাকা, এই পিট পেয়ার বা কূপ এলাকায় একটা নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ হতে পারে। আমি যদি একটু দেখাই, হ্যাঁ, এই জায়গাটায় এইখানে তো একটা কোষ ছিল, এখানে তো একটা কোষ ছিল, তাই না? আমরা এখানে একটা কোষ কল্পনা করেছি, এখানে একটা কোষ কল্পনা করেছি, যাদের এই যে সেন্টারে আমরা হচ্ছে মধ্যপর্দাটা পাচ্ছি, দুইটা কোষ প্রাচীর বা দুইটা কোষ প্রাচীর কমন হিসেবে। আচ্ছা, তো এখানে আমরা বলেছিলাম যে কোনো কোনো জায়গায় প্রাথমিক প্রাচীর সৃষ্টি হয় না, ফলে একটা কূপ এলাকা সৃষ্টি হয়। তো এই কূপ এলাকাগুলোতে অনেক সময় নলাকার একটা সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপন হয়, যাকে প্লাজমাডেজমাটা বলে। এই কূপ এলাকায় যদি এইখানে এই সংজ্ঞাটা দেওয়া আছে, দুইটি পাশাপাশি কোষ প্রাচীরের কূপ এলাকায় কূপ এলাকায় সূক্ষ্ম ছিদ্র পথে নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপিত হয়, যাকে প্লাজমাডেজমাটা বলে। সংজ্ঞাটা খুবই ইম্পর্টেন্ট। তো এই প্লাজমাডেজমাটার সাহায্যে তারা কি করবে, এই একটা কোষ তার পাশাপাশি বা পাশাপাশি যে কোষগুলো আছে তাদের মধ্যে খাদ্য, পানি, হরমোন বা উদ্দীপনা এগুলো স্থানান্তর হতে পারে বা পরিবহন হতে পারে, খাদ্য, পানি, হরমোন এই জিনিসগুলো। তো এটা হচ্ছে মধ্যপর্দার মধ্যে কূপ এলাকা বা পিট পেয়ারের কাজ। এরপর আসি প্রাথমিক প্রাচীর। তো প্রাথমিক প্রাচীরটা আমরা আগেই বলে এসেছি 1 থেকে 3 মাইক্রোমিটার পুরু হয়, এবং প্রাথমিক প্রাচীরটার ক্ষেত্রে আমরা বলে এসেছিলাম যে মধ্যপর্দার দুই সাইডে সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন এগুলো মিলে প্রাথমিক প্রাচীরটা গঠন হয়ে থাকে। তো প্রাথমিক প্রাচীর বা প্রাথমিক প্রাচীরের রাসায়নিক গঠনের মূল উপাদানটা হচ্ছে সেলুলোজ, যেটা হচ্ছে শুধু প্রাথমিক প্রাচীর না, পুরো কোষ প্রাচীরের প্রধান উপাদান। আর তাছাড়াও কিছু হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিনও থাকে। তো হেমিসেলুলোজগুলোর মধ্যে কিছু এক্সাম্পল দেওয়া ছিল আবুল হাসান স্যারের বইতে, জাইলান, অ্যারাবান, গ্লাকটান এই জিনিসগুলো। এর মধ্যে এইটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা কোষ প্রাচীরে ক্রস লিঙ্ক গঠনে হেল্প করে। জাইলোগ্লুকানটা কোষ প্রাচীরে ক্রস লিঙ্ক গঠনে হেল্প করে। প্রাথমিক প্রাচীরটা কোথায় থাকবে? সাধারণত ফল, পাতা, কর্টেক্স, ভাজক টিস্যু এবং যেসব কোষে অনেক বেশি বিপাকীয় কার্যাবলী হয় বা যেসব কোষগুলা বিভাজিত হতে পারে তাদের ক্ষেত্রে শুধুমাত্র প্রাথমিক প্রাচীরটাই হয়, অর্থাৎ তাদের ক্ষেত্রে কোনো সেকেন্ডারি প্রাচীর থাকে না। তো যদি বলা হয় ফল, পাতা, কর্টেক্স এদের কোষ প্রাচীর কয় স্তর বিশিষ্ট, তাহলে এদের ক্ষেত্রে কিন্তু 2 স্তর বিশিষ্ট, কারণ তাদের ক্ষেত্রে তৃতীয় যে স্তর সেকেন্ডারি ওয়াল বা গৌণ প্রাচীর সেটা কিন্তু সৃষ্টি হয় না। এই সেকেন্ডারি ওয়াল বা গৌণ প্রাচীর যেটা হচ্ছে 5 থেকে 10 মাইক্রোমিটার পুরু, সেটা কাদের ক্ষেত্রে সৃষ্টি হবে? এগুলো সৃষ্টি হয় হচ্ছে সাধারণত, এখানে এক্সাম্পল দেওয়া হয়নি, এটা সৃষ্টি হবে হচ্ছে ট্রাকিট, ফাইবার বা বৃদ্ধ যে কোষগুলো আছে, অধিক মাত্রায় যে বৃদ্ধ কোষগুলো আছে তাদের ক্ষেত্রে প্রাথমিক প্রাচীরের উপরে, এই প্রাথমিক প্রাচীরের উপরে আরো লিগনিন এবং সেলুলোজ, তারপর সুবিরিন মোম এগুলো জমা হয়ে গৌণ প্রাচীর সৃষ্টি হতে পারে। তাহলে গৌণ প্রাচীর রাসায়নিক গঠন কি? মেইনলি হচ্ছে লিগনিন আর তাছাড়া সুবিরিন মোম, সেলুলোজ এগুলো থাকতে পারে। এরপর আমরা এই যে প্রত্যেকটা কোষ প্রাচীরের প্রধান যে উপাদান কি, যেমন উদ্ভিদের কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ, ছত্রাকের কোষ প্রাচীরের প্রধান উপাদান কি কাইটিন, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের প্রধান উপাদান কি লিপিড প্রোটিন, বা এটাকে আরেকটা বলা যেতে পারে পেপটিডোগ্লাইকানও খুব সম্ভবত বলা হয়। তো এগুলো আমরা <clears throat> পড়বো এমসিকিউর জন্য যে কোনটার কোষ প্রাচীরের প্রধান উপাদান কি, শৈবালের কি। তো এর মধ্যে ছত্রাক ব্যাকটেরিয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। আচ্ছা, এছাড়া আরেকটা জিনিস, যখন শুধুমাত্র রাসায়নিক গঠন আসবে তখন আমরা এই জিনিসটা আগে দিয়ে নেব। তো এই জিনিসটা আমি যদি একটু এক্সপ্লেন করি, মধ্যপর্দা থেকে কিন্তু শুরু হয়েছে। মধ্যপর্দার মেইন উপাদান কি? পেকটিক অ্যাসিড বা পেকটিন।
পেকটিক অ্যাসিড প্লাস পেকটিন, এটাই থাকে হচ্ছে 30%-এর মতো। তারপর প্রাথমিক প্রাচীরের প্রধান উপাদান কি সেলুলোজ, এটা হচ্ছে 40%-এর মতো থাকে। যেহেতু পুরো কোষ প্রাচীরের সব থেকে বেশি সেলুলোজ থাকে, এই জন্য কোষ প্রাচীরের প্রধান উপাদান সেলুলোজ কি বলা হয়। এছাড়া হেমিসেলুলোজ থাকে 20%, গ্লাইকোপ্রোটিন থাকে 10%। এখানে সুবিরিন লিগনিনের কথা বলা হয় না, পার্সেন্টেজ দেওয়া হয় না, কারণ সেকেন্ডারি প্রাচীরটা যেহেতু সবার থাকে না। তা আমরা শুধুমাত্র মধ্যপর্দা আর সেকেন্ডারি প্রাথমিক যে প্রাচীর তার রাসায়নিক গঠনটাই, গঠনের পার্সেন্টেজটা এখানে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে সূক্ষ্ম গঠন। তো সূক্ষ্ম গঠনের ক্ষেত্রে একটা এখানে এটা সাধারণত রিটার্নের ক্ষেত্রে তেমন একটা খুব বেশি আসে না, বাট এমসিকিউ এর ক্ষেত্রে এরকম সিরিয়ালি দেওয়া থাকে, বলা থাকে নিচের কোনটা সঠিক বা নিচের কোনটা ভুল, এভাবে দেওয়া থাকতে পারে। তা আমরা যা সিরিয়ালটা মনে রাখবো যে 1000 থেকে 3000 সেলুলোজ অণু মিলে হবে একটা সেলুলোজ চেইন, এরকম 100 সেলুলোজ চেইন মিলে হবে একটা ক্রিস্টালাইন মাইসেলি। এবং এই ক্রিস্টালাইন মাইসেলির ক্ষেত্রে একটা কথা আছে, সেটা হচ্ছে একে ক্ষুদ্রতম কোষের কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক এককও বলা হয় ক্রিস্টালাইন মাইসেলিকে, বা শুধু মাইসেলিও বলা থাকতে পারে। আচ্ছা, এরকম 20টা মাইসেলি হবে একটা মাইক্রোফাইব্রিল এবং 250টা মাইক্রোফাইব্রিল হবে একটা ম্যাক্রোফাইব্রিল। তার মানে এখানে কি বোঝা গেল, মাইক্রোফাইব্রিলটা কিন্তু ছোট, মাইক্রো, আর ম্যাক্রোটা মানে কি বড়। তো <clears throat> আমাদের মেইন লক্ষ্যই হচ্ছে একটা সেলুলোজ থেকে বা সেলুলোজ থেকে কিভাবে আমরা তন্তু বা ফাইবার পাই বা কিভাবে আমরা আঁশ পাই, সেটা হচ্ছে সূক্ষ্ম গঠনের মেইন উদ্দেশ্য। তো সেটা এই সিরিয়ালে দেওয়া আছে যে অনেকগুলো হাজার হাজার সেলুলোজ অণু মিলে হয় একটা সেলুলোজ চেইন, এরকম 100 সেলুলোজ চেইন মিলে হবে একটা মাইসেলি, এরকম 20টা মাইসেলি মিলে হবে একটা মাইক্রোফাইব্রিল, মাইক্রোফাইব্রিলগুলো মিলে হবে ম্যাক্রোফাইব্রিল, এই অনেকগুলো ম্যাক্রোফাইব্রিল মিলে হবে একটা তন্তু বা ফাইবার। তা আমরা সংখ্যার দিকে খুব বেশি ফোকাস দিব না, আমরা খেয়াল রাখবো এটার দিকে যে অণুগুলো থেকে হয় চেইন, চেইন মিলে হয় মাইসেলি, মাইসেলি থেকে হয় মাইক্রোফাইব্রিল, মাইক্রোফাইব্রিল থেকে হয় ম্যাক্রোফাইব্রিল, ম্যাক্রোফাইব্রিল থেকে হয় ফাইব্রিল বা ফাইবার বা তন্তু। তাহলে কিন্তু আমরা এমসিকিউতে খুব ইজিলি অ্যান্সার করতে পারবো। তারপর আমরা ভ্যালুগুলো দেখবো, যদি এগুলো ঠিক থাকার পর তারপর আমরা ভ্যালুগুলো দেখবো। ওকে, তো এটা এমসিকিউর জন্য আমরা পড়ে রাখবো। আর কাজের মধ্যে বললে তো হচ্ছে এ কি করবে, কোষ প্রাচীর সাধারণত প্রোটেকশন দিবে, বাইরের আঘাত থেকে রক্ষা করবে, এর মাধ্যমে হচ্ছে বিভিন্ন জিনিস এইখান মানে দুটা পাশাপাশি কোষের মধ্যে সংযোগ স্থাপন হবে, বিভিন্ন জিনিস আদান প্রদান হবে, এই জিনিসগুলোই সাধারণত এর ইসের কথা বলা আছে, কাজের মধ্যে বলা আছে, জাস্ট রিডিং পড়লেই হয়ে যাবে।